আপনি হাজার উপায় অবলম্বন করেও আপনার ব্রণ দূর করতে পারতেছেন না, শুধুমাত্র এই আমলটা আপনি করে দেখুন, আপনার একটা ব্রণও থাকবে না ইনশাআল্লাহ। আপনি একবার পরীক্ষা করে দেখুন আমার কথাটা। আপনি আজ থেকে 7 দিন পরে এই ভিডিওর নিচে একটা কমেন্ট কইরা আপনার মতামত জানাইন, দেখবেন সত্যিকারের আপনি যদি আমলটা করতে পারেন, দেখবেন আপনি নিজেই নিজের চোখে ফলটা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম। আপনার ফেইজে কি অনেক বেশি ব্রণ? আজকে আমি যে আমলটা শিখাই দেবো, এই আমলটা যদি আপনি মাত্র 7 দিন করতে পারেন, 7 দিন পরে আপনার ফেইজে একটি ব্রণের দাগও খুঁজে পাবেন না ইনশাল্লাহ। ব্রণ তো থাকবে দূরের কথা, ব্রণের দাগও আপনি খুঁজে পাবেন না। হয়তোবা বিশ্বাস হচ্ছে না, কারণ আপনি ইতিমধ্যে অনেক মাধ্যম অবলম্বন করছেন, অনেক ঔষধ, অনেক মলম ইউজ আপনি করেছেন, অনেক মাধ্যম অবলম্বন করে আপনার ব্রণ আপনি দূর করতে পারেন না, এজন্য আপনার হয়তোবা বিশ্বাস হবে না। কিন্তু আপনি 7 দিন পরে নিজের চোখে যখন ফলটা দেখতে পারবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এই আমলটা কত বড় গুরুত্বপূর্ণ বা কত বড় একটা পরীক্ষিত আমল। তো এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনার ফজরের নামাজ পড়তে হবে। ফজরের নামাজ পড়ে আপনি সর্বপ্রথম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম তিনবার পড়ে আপনি বলবেন ইয়া নূরু, ইয়া নূরু, ইয়া নূরু, এটা তিনবার বলবেন। এরপরে আপনার হাতটাকে এরকম করে এখানে একটা ফু দিয়ে আপনার সমস্ত ফেসটাকে একটু ম্যাসেজ করে দিবেন। আপনি সুন্দর করে যখন ফেসের সব জায়গায় এটা বুলিয়ে দিবেন এই ফুটা, দেখবেন এরকম যদি 7 দিন আপনি দিতে পারেন, আপনার ফেজে একটা ব্রণও থাকবে না ইনশাআল্লাহ। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি একবার করে দেখেন না। আর হ্যাঁ, অবশ্যই এর সাথে আপনার আরেকটু কাজ করতে হবে, সেটা হলো আপনার রাতের বেলা তাড়াতাড়ি ঘুমাতে হবে। আপনার যত সম্ভব অত তাড়াতাড়ি আপনি ঘুমায় পড়বেন, মানে হাইয়েস্ট 10টা থেকে 11টার ভিতরে ঘুমানোর চেষ্টাই করবেন। 11টার পরে যাতে আপনি জাগনা না থাকেন, আপনি এই 7 দিন 11টার ভিতরে ঘুমায় পড়বেন। 10টার ভিতরে ঘুমাইতে পারলে আরও ভালো, 9টার ভিতরে ঘুমাইতে পারলে আরও ভালো। আপনি যত আগে ঘুমাইতে পারবেন ততই আপনার জন্য বেশি ভালো হবে। আমি বলবো 11টার ভিতরে আপনি অবশ্যই অবশ্যই ঘুমানোর চেষ্টা করবেন। তো আপনি 7 দিন পড়ার পর দেখবেন আপনার ফেসটা একবার ক্লিন হয়ে গেছে ইনশাল্লাহ। তো আপনি যদি 7 দিন পরে এই নামাজ আবার ছেড়ে দেন, তাহলে কিন্তু আপনার ফেজে আবার ব্রণ ওঠা শুরু করে দেবে। তো আপনার 7 দিন পরে মানে 8 দিনের দিন আপনি শুধু ফজরের নামাজ পড়বেন, আপনার আর এই আমল করতে হবে না, মানে দরুদ এবং এই ইয়া নূর পড়ে আপনার আর ফু দিতে হবে না, শুধুমাত্র নামাজ পড়লেই হবে। আপনি যদি মানে নামাজ না পড়ে এটা ফু দেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। আর আপনি 7 দিন পড়ার পরে অবশ্যই আপনার ফেজে পরিবর্তন দেখবেন। এরপর যদি আপনি নামাজ ছেড়ে দেন তাহলে কিন্তু আবারও আপনার ফেজে ব্রণ ওঠা শুরু করে দিবে। তো আপনার নামাজ পড়তেই হবে। আপনার ফজরের নামাজ যদি আপনি পড়েন, আপনার ওই আমল যদি আপনি না করেন তাহলেও আপনার ফেজের ব্রণ চলে যাবে। তো এই জন্য আপনার অবশ্যই অবশ্যই নামাজ পড়তে হবে। আপনি নামাজ বাদ দিয়ে যদি যত আমল করেন ফেজের ব্রণ কিন্তু দূর হবে না। কারণ আপনার সাপোজ উদাহরণ, আপনার বাসায় বিদ্যুৎ নাই, এই বিদ্যুৎ নাই এই অবস্থায় যদি আপনি সুইচে টিপ দেন তাহলে কিন্তু আপনার লাইট ফ্যান কিছুই জ্বলবে না, কারণ বিদ্যুৎ নাই। তো আপনি যদি নামাজ বাদ দিয়ে যত আমল করেন, যত উপায় অবলম্বন করেন, আপনার কিন্তু কোনো ফয়দা হবে না। তো সেই ক্ষেত্রে অবশ্যই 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 আপনার নামাজ পড়তে হবে। আর এই ব্রণটার জন্য গুরুত্বপূর্ণ নামাজ হলো ফজর। আপনি ফজরটা পড়ে দেখেন, আপনি 7 দিন পড়তে পারলে আপনার ফেজের একটা ব্রণও আপনি খুঁজে পাবেন না ইনশাআল্লাহ। তো এরকম গুরুত্বপূর্ণ সকল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন।